আজকে কত মাস পর আমি আমার বাবার চেহারাটা দেখলাম। বাবাকে দেখার পর বুকের ভিতরটাই ধুক করে উঠল। আমরা মেয়েরা বাবাকে কতই না ভালোবাসি, সেটা কি সবসময় প্রকাশ করতে পারি? মেয়েরা একটু বেশি বাবাকেই ভালোবাসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমার আব্বু আমার বাসায় এসেছে, আমি নিচে চলে এসেছি আনাবিয়াকে নিয়ে। আনাবিয়া এসেই হচ্ছে নানা ভাইয়ের কোলে উঠে গিয়েছে, আর আমি ছোট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। এখন বাসায় চলে এসেছি। আব্বু আসার সময় আমার জন্য কত কিছু এনেছে, সবগুলোই শেয়ার করছি আজকের ব্লগে। শুধু কি আমরাই ভালোবাসি বাবাদেরকে? বাবারাও কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। একটা সন্তানের সব কিছু জুড়ে তার বাবা মাই থাকে। আর যতই আমি এগুলো বলতে যাব, ততই আমার চোখে পানি চলে আসে। একটা মেয়ে পৃথিবীতে আসার সময় সে কিন্তু মেয়ে থাকে, এরপর আস্তে আস্তে বউ হয়, মা হয়, দাদি নানি হয়, সব কত কিছুই না হয়ে যায়। সে যা কিছুই হয়ে যাক না কেন, সে কিন্তু বাবার মেয়েই থেকে যায়। আব্বু খুবই অসুস্থ, ডক্টর দেখাবে বলে ঢাকায় এসেছে, কিন্তু এই অসুস্থ শরীর নিয়ে মেয়ের জন্য এত কিছু আনতে একটুও ভোলেনি। এখানে আমাদের পুকুরের মাছ ছিল সবগুলো, রুই মাছ, কাতল মাছ, আরও অনেকগুলো মাছ, ছোট ছোট পাঙ্গাস মাছও ছিল, গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস, কবুতরের মাংস, নারিকেল, কত কিছুই না এনেছে। আর প্রত্যেকটা প্যাকেটের মধ্যে অনেক বেশি ভালোবাসা ছিল, কারণ এই প্রত্যেকটা প্যাকেট আমার আম্মু নিজের হাতে করেছে আমার জন্য। পৃথিবীতে আপনাকে যদি কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে, সেটা একমাত্র আপনার বাবা মা, যেখানে কোনো স্বার্থ নেই। ছোটবেলায় আমাদেরকে আমাদের বাবা মারা যেরকম ভালোবেসেছে, যত্ন নিয়েছে, তার থেকে অনেক বেশি যত্ন ভালোবাসা উচিত আমাদের। যেহেতু আব্বু আসার সময় অনেক ঘন্টা পার হয়ে গিয়েছে, আমি এখন সবগুলো মাছ আলাদা করে প্রত্যেকটা প্যাকেটে প্যাকেটে রাখবো, যেন আমার পরবর্তীতে নামিয়ে রান্না করতে খুব সহজ হয়। সবগুলো মাছ অনেক বেশি টেস্টি। আর এই যে কয়দিন আগে বন্যা গেল, বন্যাতে কিন্তু অনেক মাছ বাজারে উঠেছে, বিক্রি করেছে। ওখান থেকে আব্বু অনেকগুলো মাছ কিনে এনেছে। সবগুলো আমাদের পুকুরের মাছ না, কিছু পুকুরের আর কিছু কিনে এনেছে। যেহেতু এখন মাছের একদম সিজন, মাছগুলো অনেক টেস্টি। একটা 3 মিনিটের ভিডিওতে কখনোই বাবা মার কথা বলে শেষ করা যাবে না। এখানে আমার আম্মু আমার জন্য কাঁঠাল রান্না করে দিয়েছে। আমার কাঁঠাল রান্নাটা খুব পছন্দের। কাঁঠাল রান্না করে বক্স করে দিয়েছে, যেন আমি গরম করে খেতে পারি। এই বক্সটা পুরো একটা বক্স কাঁঠাল রান্না ছিল। আর এটা ছিল কবুতরের মাংস, এটা ছিল গরুর ভুঁড়ি বট, এইটা ছিল রাজহাঁসের মাংস, এটা আমার খালামণি দিয়েছে। সব কিছু অনেক বেশি সুন্দর এবং ভালোবাসা আমার জন্য।
আর এখানে আব্বু আসার সময় আমার জন্য কুমিল্লা থেকে মিষ্টি নিয়ে এসেছে। এখানে ছিল মজাদার দই। একমাত্র বাবা মাই বুঝতে পারে সন্তানের কি লাগবে, কোনটা পছন্দ করে, কোনটা এখন প্রয়োজন, সব কিছুই সামনে উপস্থিত করে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।